একবারে ফ্রেশ কিছু মাছ আছে। কি মাছ? ইলিশ মাছ ভাই। এই যে টাটকা কিছু ইলিশ মাছ আসতেছে, একবারে টাটকা ইলিশ মাছ। চিংড়ি,
এই রমিজ মালার মাছ লেখ, রমিজ মালার মাছ 5000। মাছ নিয়ে যান। এই যে চিংড়ি আছে, এক চিংড়ি আয় কত গেছেন?
ও হোসেন ভাইয়ের মোটা মাছ লগে ঘুরা মাছ লিখতে আবার।
কোন ভাই?
ও মোটা মাছ, ও
বামে বামে দুটো বেলা বাঙালি ইলিশ করে বড় ইলিশ। ইলিশ করে, ইলিশ
5000। এই যে একেবারে টাটকা আরো কিছু মাছ আইতেছে, আমরা সরাসরি দেখার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর ১ নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়ত। প্রতিদিনই কিন্তু পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী,
3000 টাকা লাগবে। আয় 2000 কয়, আয় 2000।
কুলি বসে ওঠে না।
না ভাই, এটি কদিন পরে আইবো। আয় 2000 কয়, আয় 2000 21, এ মামু 21।
ওই মাছের লাগে দুই গাছ দেওয়া যায় না, ওই মাছের লাগে দুই গাছ, ওই যে ওই যে
আয় 2000 কয়, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000 কয়।
একবারে ফ্রেশ কিছু মাছ আছে। কি মাছ? ইলিশ মাছ ভাই।
আর 7000 কয় 100, 100 টাকা, 7100, 200, 200 টাকা, আর 200 কয়, আর 200, আর 200 টাকা, আর 200, 300, আর 300 টাকা, আর 300 কয়, 800 টাকা, আর 7500, আর 500 টাকা, আর 7500, আর 500 টাকা, আর 7500, আর 500 কয়, আর 600, আর 600 টাকা, আর 7600, আর 600 টাকা, আর 7600, আর 600 কয়, আর 600, আর 600 টাকা, আর 7600, 700, 700 টাকা, 800, 800 টাকা, 800 কয়, 800, 200, আর 200 টাকা, 8200, আর 200 কয়, আর 200, আর 200 টাকা, আর 200, আর 200 টাকা, 8200, আর 201, 200, 300, 300 টাকা, আর 400, আর 600 কয়, 8600, আর 600 টাকা, 600, আর 600 কয়, 8600, আর 600 টাকা, 8600 নাই, 8600 নাই, আর নাই।
মাছ তো জায়গা
আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আচ্ছা 4700 রুপে, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় নাই 4700 রুপে, আয় নাই 4700, 49 রুপে, আয় 49 কয়, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 রুপে। ভাইলন ব্যাগলন মিয়া ভাই ব্যাগলন। এই রমিজ মালার মাছ লেখ, রমিজ মালার মাছ 5000।
এই চিংড়ি
মাছ নিয়ে যান। এই যে চিংড়ি আছে, এক চিংড়ি আয় কত গেছেন? আয় 3000 কয়, আয় 3000 টাকা, আয় 3100, আয় 3100 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3000, আয় 3400, আয় 3400, আয় 3600 কয়, আয় 3600 টাকা, আয় আয় 3600, 3600, আয় 36 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আচ্ছা 3600 রুপে 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3700, আয় 3700, আয় 3700, 3700 কয়, আয় 3700।
3100।
ভাই টাকাটা দিয়েন মিয়া ভাই, ভাই টাকাটা দিয়েন। আয় নাই 3700, নাই 3700 রুপে। আলন মজিব ভাই লন, মজিব ভাই লন, মজিব ভাই লন। আস্তে আস্তে।
ঢুয়াইতে এতক্ষণ লাগে কি? এ বাইলে মাছ গললে আছে, বাইলে মাছ গললে আছে।
এই যে আইছে ব্যান্ডের মাল, এই ব্যান্ডের মাল, এই ব্যান্ড আলাদা আলাদা। আয় 50 কয়, আয়
আয় 50 টাকা, 1050, আয় 50 কয়, 1050, এ
আয় 2100 কয়, আয় 2100, আছে 2100, আয় 2100 রুপে। হ্যালো
ও হোসেন ভাইয়ের মোটা মাছ লগে ঘুরা দিলে ইচ্ছা পারে।
ইয়া কোন ভাই
ও মোটা মাছ, ও তাই 4,500,
এই কত গেছেন, কত গেছেন, কত গেছেন, কত রে ভাই,
5,000, 5,000,
কত গেছেন?
5,000 ভাই,
আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5500, আয় 500 কয়, আয় 500 টাকা, আয় 5500, আয় 500 কয়, 6000, আয় 6000 কয়, আয় 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয়, 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয়, আয় 6000, আয় 6000 কয়, আয় 200 কয়, আয় 6200, 5, আয় 6500, আয় 5 7000, আয় 600 কয়, আয় 600 কয়, 600 টাকা, আয় 600, আয় 600 কয়, মাছ চোখকে দেয় না, 1700, আয় 800, আয় 800 কয়, 800 টাকা, আয় 800, আয় মজিব ভাই লইলে কত টাকা?
500, 500। হ্যাঁ, ভেরি নাইস। করা মাল করা।
7000, 7000, আয় 800 কয়, 800 টাকা, আয় 800, আয় 800 কয়, 800 টাকা, আয় 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 800, আয় 6800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 6800, আয় 800, আয় 800 টাকা, আয় 6800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 6800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 6800, আয় 800 কয়, আয় 6800, আয় 800 কয়, আয় 6800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 6800, আয় 800 কয়, আয় 6800, আয় 800 কয়, 800 টাকা, আয় 6800, আয় 800 কয়, আয় 6800, আয়।
কি হয়েছে? এ সোরা আমি দেই না তো, তাই আমি কই না তো। ঠিক আছে তো এটা।
হ্যাঁ ভাই,
আরে অল্প একটা চিংড়ি খালি হালকাই
এই যা আছে হ্যাঁ নিজে চিংড়ি মাছ, গুড়া কোনো মাছ নাই ভাই।
বাইং বাইরা সব বড়।
আয় 6800, আয় 6800, আয় 800 800 টাকা, আয় 6800, আয় 800 800 টাকা, আয় 6800, আয় 800, আয় 6900, আয় 900 কয় 900 টাকা, আয় 6900, আয় 900 কয় 900 টাকা, আয় 6900, আয় 900 কয় 900 টাকা, আয় 6900, 12,000 টাকার মাছ, আয় 6900, আয় 900 কয় 900 টাকা, আয় 6900, আয় 900 কয় 900, আয় 6900, আয় 900 কয় 900 টাকা, আয় 6900, আছে 900 রুপে 7000, 7000, 7000, আয় 7000 কয় 7000, আয় 7000 কয়, আয় 7000, আয় 7000 কয় 7000 টাকা, আয় 7000, আছে 7000 রুপে 7000, আয় 7000 কয় 7000, আয় 7000 কয়, আয় 7000, আয় নাই 7000 রুপে 7000। মজিব ভাই 7000 রুপে কইবেন? ওই মজিব ভাই ব্যাগ লন, মজিব ভাই লন, ব্যাগ লন, ব্যাগ লন, ভাই।
মাছি ভাই যা অবস্থা, 8 কেজি মাছ
2000 2000 2000 50 50 2500।
ভাই ভাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
ভাই আমি এগুলো লইয়েন, দুটো বিড়া মারিয়া লইয়েন। ভাই কত এই কত কত কইছেন? এই কত কইছেন? এক দি এইটা এটা নামা ভাই মনি ভাই এটা লন।
500 500 500 50
কত কইছেন? এই কত কইছেন? আয় 5000 কয় 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয় 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 100 200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 5200, আয় 200 কয় 200 টাকা, আয় 5200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 5200, আয় 200 কয় 200 টাকা, আয় 5200, আয় 200 কয়, আয় 5200, আয় 200 কয় 200 টাকা, আয়
500 50 500 50 900 550 50 2 আর 550
3000 টাকা মিয়া মাছ কেন
5200, আয় 200 কয়, আয় 5200, আয় 200 কয়, আয় 5200, আয় নাই
101 1402
একার মাছ আনলে কেন?
5200,
বিদায় পাইছেন ভাই এখন
এই শোনা কমি মাছ দাম বেশি মিয়া, হাউয়া হইছে হুটু মিয়া ইয়ে কালকে আনতে বাজার গতকাল আনতে বাজার বেশি 8000 টাকা মেকু 8000 টাকা বেশি কত পারবে?
5400। আমি কোন সময় আপনার কোন সময় আমি আপনার কোন সময় মাছের দাম বেশি, অনেক কোন সময় কইছি 5000 মাছের দাম বেশি। আপনাকে সেদিনকে কইছি, সেদিনকে কি আইছেন নি?
কালকে সেদিন কইলেন হাউয়া কালে উছিলে তুমি মাছ আনো মিয়া, কালকে 8000 টাকা বেশি।
কালকে আইলেন না কি? কালকে তো আমরা 8000 টাকা বেচছি, কালকে তো আমরা 8000 টাকা বেচছি, কালকে আইলেন না?
50
ভাই কাঁচা মাছ প্রতিদিন একবার
কালকে তো সব মাছ বেচে গেছে, হে করে সিঙ্গার ইলিশ করে বড় ইলিশ,
1000 50 50 900 850 850
হ্যাঁ ইলিশ করে, ইলিশ কত কইছেন?
5000।
আর 50 850 আর 50
কত ইলিশ? হ্যাঁ কত কইছেন ইলিশ? এই জয়েদ আয় 5000 কয় 5000 টাকা, আয় 5500, আয় 500 কয় 500 টাকা, আয় 700 কয়, আয় 5700, আয় 700 কয় 700 টাকা, আয় 5700, আয় 800, আয় 800 কয়, আয় 6000 কয়, আয় 6000, আয় 6000 কয় 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয় 6000 টাকা, আয় 6000, আয় 100 কয়, আয় 6100, আয় 100 কয় 100 টাকা, আয় 6100, আয় 100 কয় 200, আয় 200 কয় 200 টাকা, 300, আয় 300 কয় 500 কয়, আয় 500 কয় 500 টাকা, আয় 6500 600, আয় 600 কয় 700 কয়, আয় 700 টাকা, আয় 6700, আয় 700 কয় 700 টাকা, আয় 6700, আয় 700 কয়, আয় 6700, আয় 700 কয় 700 টাকা, আয় 6700, আয় 700 কয় 700 টাকা, আয় 6700, আয় 700 কয়, আয় 6700, আয় 700 কয় 700 টাকা, আয় 6800, আয় 800 কয় 800 টাকা, আয় 800, আয় 800 কয় 800 টাকা, আয় 6800, আয় 800 কয় 800 টাকা, আয় 6800, আয় 800 900, আয় 900 কয় 900 টাকা, আয় 6900, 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 আয় 900 কয় 900, আয় 6900, আয় 900 কয় 900, আয় 6900, আয় 7000 কয় 7000।
900 900 টাকা মাছ 850 50 কয় 900 850 50 টাকা 850 আর 50 850 আর 50 কয় 850 850 900 কে আর 900 কে 900 কে 900 কে 900 কে
ভাই 7000 ইন্দা আগে কয় ভাই, আমনও কয় ইন্দ কয়, আয় 7000 কয় 7000, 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 আয় 7000 কয় 100 কয়, আয় 7100, আয় 100 কয় 100, আয় 7100, আয় 100 কয় 100, আয় 7100, আয় 100 কয় 100, আয় 7100, আয় 100 200, আয় 200 কয় 200, আয় 7200, আয় 200 কয় 200, আয় 7200, আয় 300 কয় 300, আয় 7200, আয় 300 কয় 300, আয় 500, 300 কয় 300, 500, 500 কয় 500, আয় 7500, আয় 500 কয় 500, আয় 500 কয় 500, আয় 7500, আয় 500 কয় 500, আয় 7500, আয় নাই 500 রুপে, নাই 7500 রুপে, আয় নাই 7500, নাই 7500 রুপে ভাই লন।
আর 1500 1500 কয় আর 1500 ভাই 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 আর 1500 আর 1500 আর 1500 আর 1500 আর 1500 আর 1500 800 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 আর 50 আর 50 1800 1800 1800 1800 টাকার বাইরে যাইব 2000 বড় কথা কইব 1850
ওই ভাই ওই রমিজ মালের মাছ 7500 নগদ। এই মাস শেষ। আয় কন, এই কন, কত কইছেন? কত কইছেন এগুন? আয় 1200, আয় 1200 কয়, 1200 টাকা, 1200, আয় 1200 কয়, আয় 1200 কয়, 1200 টাকা, আয় 1200, আয় 1200, আয় 1200, কত কইছেন? আয় 50 টাকা, 50 টাকা, আয় 1250, 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 টাকা, 50 টাকা, আয় এই ইলিশ, আয় 1250, আয় 50 টাকা, 50, আয় 1350, আয় 50 টাকা, 50, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 টাকা, 50, আয় 1350, আয় নাই 50 রুপে ভাই কইবে 1350 রুপে।
এই মাছটা উড়া, মাছটা উড়া, এই মাছটা উড়া। আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় 2500 কা 2500, 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কা 2500, আয় ব্যক্তি 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় সামনে 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় সামনে 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় সামনে 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কয়,
একটু খাইডালে ডালাটা তো হইরা গারস না, এটা তো মানুষই আইতারা না তো গলিগা মাছ বেচবো কেতে।
আয় 2500 কা 2500, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা 2500, আয় 2500 কয়, আয় 2500 কা।
আয় 2000 কয়, আয় 2100, আয় 2200, আয় 2300, আয় 2300 বে আয় 4000 টাকার মাল, আয় 2300 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 2500, আয় 2600, আয় 2600 কয়, আয় 2700, আয় 2700, এটি 4000 টাকার মাল, আয় 250, আয় 250 কয়, 2900, আয় 2900 কয়, আয় 2900 কয়, 2900 টাকা, আয় 2900। এলে।